নদী ও বিলের মাছের মধ্যে সুপরিচিত একটি মাছ আইড়। প্রতি একশো গ্রাম আইড় মাছে আছে পনেরো পয়েন্ট নয় গ্রাম আমিষ, এক পয়েন্ট তিন গ্রাম চর্বি, উননব্বই কিলো ক্যালারি খাদ্যশক্তি, তিনশো আশি মিলিগ্রাম ক্যালসিয়াম, একশো আশি মিলিগ্রাম ফসফরাস, শূন্য পয়েন্ট সাত মিলিগ্রাম লৌহ ও শূন্য পয়েন্ট পাঁচ মিলিগ্রাম নিয়াসিন। তাছাড়াও আইড় মাছে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। আইড় আমাদের শরীরের প্রাণীজ আমিষের ঘাটতি পূরণ করে ও দৈহিক গঠনে সহযোগিতা করে। ক্যালসিয়াম হাড় ও দাঁতের গঠনে কার্যকর আইড় মাছ। আমাদের দেশে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে আইড় মাছ। দেশের অনেক হ্যাচারিতে এখন উৎপাদন হচ্ছে আইড় মাছের পোনা। এটি চাষ করে অনেক মৎস্য চাষি পাচ্ছেন সাফল্য। তাই সুস্থ সবল মাছের পোনা নিয়ে চাষ করতে পারলে অধিক লাভবান হওয়া সম্ভব।